যে আমি Brahmanpara Upazila society of USA Inc এর সকল নিয়ম কানুন মানিয়া চলিব এবং আমার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করিব। সংগঠনের ভাব মুক্তি নষ্ট হয় বা সংগঠনের ক্ষতি হয় এমন কোনো কাজ হইতে নিজেকে বিরত রাখিব। আমি এখন সবাইকে ফুল দিয়া। হ্যাঁ, মোনাজাত হয়েছে তো ভাই।
সম্মানিত নির্বাচন কমিশনার নবনির্বাচিত সদস্যদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
সম্মানিত উপস্থিতি, আমাদের নবনির্বাচিত কমিটির সদস্যবৃন্দদেরকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। শুকর আলহামদুলিল্লাহ যে আমাদের নবনির্বাচিত কমিটির সদস্যবৃন্দকে বরণ করা আমাদের শেষ, ফুল দিয়ে বরণ করা শেষ। আমি নবনির্বাচিত সদস্যবৃন্দকে তাদের নিজ নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের এই নবনির্বাচিত কমিটির কর্মতৎপরতা অত্যন্ত প্রখর, যেটা আমি বুঝেছি, কারণ আজকের এই অনুষ্ঠানের আমন্ত্রণের জন্য আমাকেও কয়েকবার নক করছে। তা আশা করি সকলকেই সেভাবে তারা নক করছেন। তো আমরা আজকের এই অভিষেককৃত কমিটির সভাপতি যিনি নির্বাচিত হয়েছেন এবং শপথ গ্রহণ করেছেন ইঞ্জিনিয়ার এম এ কাদের, সকলে করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানার জন্য অনুরোধ করছি। সহসভাপতি গাজী সুলতান আহমদ সিদলাই, মিজানুর রহমান সরকার দুলালপুর, আবুল হাশেম বিপাড়া, জাকির হোসেন সিদলাই, গোলাম কিবরিয়া ভুইয়া চণ্ডীপুর, AB Hasan Mahalakshmipur, engineer Shahin Ali Bedora, সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল হোসেন মল্লিকা দিঘি শশীধর, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল আলম, সাংগঠনিক সম্পাদক মেজবাউল ইসলাম শাওন, কোষাধ্যক্ষ দিল্লার হোসেন, প্রচার সম্পাদক সাইফ আল তারিক, ধর্ম বিষয়ক সম্পাদক জনাব আবু বক্কর, সমাজ কল্যাণ সম্পাদক আলী আলী আকবর, শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক আবুল হাসনাত, তথ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ তুফায়েল হোসেন, আপ্যায়ন সম্পাদক মশিউর রহমান, মহিলা বিষয়ক সম্পাদক নাবিলা জাহের, হানিফা ইউনুস, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিন ভুইয়া, ইঞ্জিনিয়ার শহীদ নূর, মোহাম্মদ মিজানুর রহমান। এই হলো আমাদের নবনির্বাচিত কমিটি। এই বক্তব্য দিব। আমি।